সুধী দর্শকবৃন্দ, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে। সবাইকেই বিজয়া দশমীর শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের যারা ডিপ্লোমা কোর্সে যে সমস্ত technical and vocational and skill ডেভেলপমেন্টের তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, সেখানে 24শে সেপ্টেম্বর থেকেই অক্টোবরের 30 তারিখ পর্যন্ত যারা ক্লাস 12 পাস আউট হয়ে গিয়েছো, diploma in pharmacy, diploma in modern office practice and management and diploma in hotel management and catering technology, এই বিশেষ যে বিষয়গুলি সে ব্যাপারে তোমাদের যারা ভর্তি হতে চাও বা ভর্তি হতে ইচ্ছুক সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে সেই ব্যাপারে বিস্তারিতভাবে এই ভিডিওতে আমরা জানবো, বুঝবো। সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য দেখবে। যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আমি মূলত তোমাদেরকে ডিপ্লোমা ইন ফার্মেসি অর্থাৎ ফার্মাসিস্ট কোর্সে যারা ডিপ্লোমা করতে চাও, যে সমস্ত ছাত্রছাত্রীরা মূলত সায়েন্স স্ট্রিমের, সেই সমস্ত ছাত্রছাত্রীদের কিভাবে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করবে সেই ব্যাপারে বিস্তারিতভাবে এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। যে অফিসিয়াল ওয়েবসাইটটি তোমাদের এখানে দেওয়া রয়েছে https://sctedved.wbgov.in/polyadm/, অর্থাৎ এই ওয়েবসাইটে অথবা তোমরা যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারো www.wbsctvesd.wb.gov.in। এই বিশেষ ব্রাউজারে তোমরা গিয়ে যদি তোমরা সার্চ করো তখন তোমাদের সামনে এই পেজটি ওপেন হবে। সেই পেজের যে প্রথম যে অপশানটি দেওয়া রয়েছে সেখানেই তোমরা ক্লিক করলেই তোমরা ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের যে ভোকেশনাল অ্যান্ড স্কিল ডেভেলপমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসবে। সেই অফিসিয়াল ওয়েবসাইটটার পেজ ওপেন হয়ে যাবে। এখানেই তোমাদের দেখো application for admission to pharmacy HMCT MOPM session 2025-26, এখানে তোমরা ক্লিক করলেই তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমাদের তিনটে জন্য পরপর তোমাদের এই ক্লিকগুলো বা বাটনগুলো দেওয়া রয়েছে। এই বাটনগুলোর মধ্যে অ্যাপ্লাই ফর ফার্মেসিতে ক্লিক করলেই অ্যাপ্লাই ফর ফার্মেসির যে পেজটা সেটা তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। সেই পেজটা দেখতে এরকম প্রায় লাগবে। ওপেন হবে, যেখানে তোমাদের স্টুডেন্ট এবং তার সঙ্গে ফোন নাম্বার দিয়ে তোমাদেরকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করলেই একটা ওটিপি যাবে, সেই ওটিপিতেই তোমাদের ক্লিক করলেই পরপর কিন্তু তোমাদের সামনে ডিটেলসগুলো পরপর দেখ যে অপশানটি আসবে সেখানে তোমাদের পার্সোনাল ডিটেলস দিতে হবে। পার্সোনাল ডিটেলসে প্রথমে তোমাদের ক্যান্ডিডেট নেম, তোমাদের ফার্স্ট নেম, তোমাদের প্রত্যেকের অবশ্যই মাধ্যমিক এবং এইচএস এর যে নামটি রয়েছে সেই নাম সঠিকভাবে এখানে ফিল আপ করতে হবে। মিডিল নেম থাকলে মিডিল নেম ফিল আপ করবে, অটোমেটিকভাবে এখানে কিন্তু ক্যাপিটালে তারা নিয়ে নেবে। যে স্ক্রিপ্টে তুমি লেখো না কোনো। ক্যান্ডিডেট লাস্ট নেম রয়েছে, তোমার শেষের নাম দিতে হবে। তারপরে মোবাইল নম্বর, যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করেছো সেই নাম্বারটা এখানে শো করবে। ইমেল আইডি দিতে হবে তোমাদের প্রত্যেককে একটা মেল আইডি এখানে যে যার মতো করে যেটা খোলা রয়েছে বা যেটা রয়েছে সঠিকভাবে সেটা দেবে। তারপরে আধার কার্ডের নম্বর ডিটেলস দিতে হবে। এই আধার কার্ডের নম্বর কিন্তু ছবি আপলোড করতে হবে, সেটা শেষে থাকবে। তারপরে তোমাদের রয়েছে ম্যারিটাল স্টেট, অর্থাৎ কেউ বিবাহিত কি বিবাহিত অবিবাহিত, সাধারণত প্রত্যেকেই অবিবাহিত হবে, আনম্যারিড দিতে হবে। ডেট অফ বার্থ প্রত্যেকের জন্মের তারিখ। তারপরে দেওয়া রয়েছে জেন্ডার মেল, অর্থাৎ লিঙ্গ মেল কি ফিমেল অথবা আদার্স যদি হয়। রিলিজিয়ান প্রত্যেকের ধর্ম হিন্দু, ইসলাম, খ্রিস্টান যে যার মতো করে দেবে। তারপরে রয়েছে প্রত্যেকের বাবার নাম সঠিকভাবে পূরণ করবে, মায়ের নাম দিতে হবে। এবং তারপরে রয়েছে গার্ডিয়ান টাইপ, টাইপ ঠিকভাবে করবে ফাদার অথবা মাদারের গার্ডিয়ান। তারপরে এখানে অটোমেটিকভাবে যদি বাবা অথবা মাকে তোমরা চুজ করো তাহলে গার্ডিয়ান নেম অটোমেটিকভাবে নিয়ে নিবে, অথবা অন্য যদি চুজ করো এখানে অন্য নামটি তোমাদের টাইপ করতে হবে। তারপরে রয়েছে সিটিজেনশিপ, প্রত্যেকেই যেহেতু ইন্ডিয়ান ভারতীয় তাই এখানে ইন্ডিয়ান আগে থেকেই থাকবে। যদি কারো কোনো সমস্যা হয় তখন তারা কিন্তু এখানে বলেই দেওয়া ছিল তোমাদের অ্যাপ্লিকেশন করতে পারবে যারা ভারতীয় তারা কেবলমাত্র। তারপরেই তোমাদের সেভ অ্যাজ ড্রাফট নেক্সটে করলে এখানে একটা পপ আপ উঠবে যে এখানে যে ডিটেলসগুলো তোমরা পূরণ করেছো সেগুলো ঠিকঠাক আছে কিনা, এখানে ওকে করবে। ওকে করার পরে তারপরের যে পার্টটা সেটা ওপেন হয়ে যাবে, অ্যাড্রেস ডিটেলস। এই অ্যাড্রেসে প্রথম অ্যাড্রেসে তোমাদের প্রত্যেকের যে যার গ্রাম, পোস্ট এবং ডিস্ট্রিক্ট দিয়ে দিবে। তারপরে অ্যাড্রেস টুটাও একইভাবে ফিল আপ করতে পারো। তারপরে রয়েছে স্টেট, প্রত্যেকে যে যার স্টেটের অর্থাৎ যে যার রাজ্যে, সাধারণত ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল দিবে, বাইরের স্টেটের ক্ষেত্রে বাইরের স্টেটের এর যারা রয়েছে সেখানে অপশান থেকে তোমাদের যে যার স্টেটের সঠিক অপশানটা এখানে পূরণ করবে। তারপরে রয়েছে ডিস্ট্রিক্ট, ওই স্টেটের কোন জেলাতে বাস করো সেই জেলাটি দিতে হবে। সাব ডিভিশন অর্থাৎ কোন তালুকে বসবাস করো সেটা সঠিকভাবে দিতে হবে, সাব ডিভিশন। এরপরে রয়েছে ব্লক, ব্লক যে যার সঠিকভাবে যে অপশানগুলো উঠছে সেখান থেকে খুঁজে নিয়ে তোমরা ক্লিক করে দিবে। পুলিশ স্টেশন, এখানে পুলিশ স্টেশন সঠিকভাবে লিখতে হবে, পোস্ট অফিস সঠিকভাবে যে যা দিবে এবং পোস্ট অফিসের পিনকোড নম্বর অবশ্যই দিতে হবে। তারপরে সেভ অ্যান্ড ড্রাফট নেক্সট করলে আবার সেই পপ আপ উঠবে যে এই ডিটেলসগুলো সব ঠিকঠাক আছে কিনা। যদি কারো ঠিক থাকে ক্যান্সেল করে আবার পরের পেজে গিয়ে ঠিক করতে পারো। যেহেতু ওকে করে পরের পেজে তোমাদের এডুকেশন ডিটেলস, এডুকেশন ডিটেলসে প্রথমেই মাধ্যমিকের অর্থাৎ যারা 10 পাস করেছো সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য, যেহেতু এইচএস পর্যন্ত তোমাদের মাধ্যমিক এবং এইচএস এর সমস্ত কিছু এখানে ডিটেলস কিন্তু দিতে হবে। তোমাদের মাধ্যমিক তোমরা কোন স্টেট থেকে পাস করেছো সেই স্টেটের অপশানগুলো রয়েছে সেখান থেকে তোমাদের সঠিকভাবে পূরণ করতে হবে। এরপরে রয়েছে স্কুলিং ডিস্ট্রিক্ট কোন জেলা থেকে পাস করেছো বা ওই বিদ্যালয়টি কোন জেলাতে অবস্থিত সেই জেলা, বোর্ড কাউন্সিল কোন বোর্ডের আন্ডারে তোমরা পাস করেছো। সাধারণত মাধ্যমিকে যে সমস্ত ছাত্রছাত্রীরা সরকারি বিদ্যালয় থেকে আমাদের পশ্চিমবঙ্গ থেকে পাস করে সেটা হচ্ছে West Bengal Board of Secondary Education হবে। তারপরে রয়েছে যে যার বিদ্যালয়ের নাম এবং কত সালে পাস আউট হয়েছে সেই পাসটি দিতে হবে। এরপরে রয়েছে তোমাদের টোটাল কত নাম্বারের অপশনাল সাবজেক্ট বাদ দিয়ে কত টোটাল নাম্বার সেটা তোমাদের এখানে দিতে হবে। তুমি কত পেয়েছো অপশনাল সাবজেক্ট বাদ দিয়ে সেই নাম্বারটা দিতে হবে। এরপরে অটোমেটিক ভাবে এখানে পার্সেন্টেজ শো করবে। এরপরে রয়েছে হায়ার সেকেন্ডারি, অর্থাৎ ক্লাস 12-এ কত পেয়েছো সেই একই রকম ভাবে কোন স্টেট থেকে পাস করেছো, কোন ডিস্ট্রিক্ট থেকে পাস করেছো, কোন বোর্ড থেকে। বোর্ডের ক্ষেত্রে যারা ক্লাস 12-এ পাস করলো তারা সাধারণত পশ্চিমবঙ্গের সরকারি বিদ্যালয় হলে এগুলো হচ্ছে West Bengal State Council of Higher Secondary Education. এখানে আবার সেই স্কুল নেম, বিদ্যালয়ের নাম, কত কোন সালে পাস করেছো সেই পাস। আবার এখানে Excluding mark of additional optional, অর্থাৎ প্রত্যেকের ক্ষেত্রে সাধারণত 500 নাম্বারের ক্লাস এইচএস এর ক্ষেত্রে এবং তাতে তুমি কত পেয়েছো এবং সেই পার্সেন্টেজটা এখানে শো করবে। তারপরে রয়েছে যেহেতু তোমাদের ফার্মাসিস্টের ক্ষেত্রে ফিজিক্স এবং কেমিস্ট্রি মাস্ট, সেই সঙ্গে বাকি অপশনাল সাবজেক্টে কেউ ম্যাথ অথবা বায়োলজি রাখতে পারো। এখানে ফিজিক্সে টোটাল কত নাম্বারের পরীক্ষা তুমি তাতে কত পেয়েছো, কেমিস্ট্রির ক্ষেত্রে টোটাল ফুল মার্কস কত এবং মার্ক অবটেন তুমি কত পেয়েছো সেটা দিতে হবে। বায়োলজি অথবা ম্যাথামেটিক্স এখানে রয়েছে, যার যেটা রয়েছে যে সাবজেক্টটা সেটা দিবে এবং সেখানেও তুমি কত পেয়েছো সেই ব্যাপারে মার্ক অবটেন্টের ধরে সঠিকভাবে পূরণ করার পরে save as draft and next করলে আবার সে একই পপ আপ খুলবে। পপ আপ খুললে সেখানে ওকে অপশান ক্লিক করলে এরপরে রয়েছে ব্যাংক ডিটেলস। যে ব্যাংক ডিটেলসটা দেওয়া হচ্ছে, যদি তোমরা অতিরিক্ত একবারের বেশি পেমেন্ট করে দেওয়া থাকে তাহলে সেখানে তোমাদের সেই টাকা ওই ব্যাংকের মাধ্যমে ফেরত আসবে। এই জন্য প্রত্যেকে যে যার অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টে নিতে চাও সেই অ্যাকাউন্টের ডিটেলস দিবে। প্রথমে অ্যাকাউন্ট হোল্ডার নেম, অর্থাৎ যার নামে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটার নাম, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, তোমার অ্যাকাউন্ট নম্বরটা দিতে হবে, আইএফসি কোড, ব্যাংকের আইএফসি কোড দিতে হবে, ব্যাংক নেম, কোন বিশেষ ব্যাংকের নেম, আইএফসি কোডটা দিলে এখানে চলে আসবে এবং ব্যাংকের ব্রাঞ্চ, এটা আইএফসি কোড দেওয়ার পরে চলে আসবে। এরপরে রয়েছে তোমাদের সঠিকভাবে তোমাদের ব্যাংকের যে প্রথম পেজটা, সেই প্রথম পেজটা 2 MB-র মধ্যে পিডিএফ ফাইলের সাহায্যে তোমাদের এখানে সঠিকভাবে তোমাদের আপলোড করতে হবে। আপলোড করার পরে সেভ অ্যান্ড ড্রাফটের পেজে গেলে তারপরে এখানে তোমাদের যে সেভ অ্যান্ড ড্রাফটের যে পরে তোমাদেরকে ছবি চুজ করতে হবে, সঠিক ছবি এখানে আপলোড করতে হবে যেটা 50 কেবির মধ্যে, এবং সিগনেচারও আপলোড করতে হবে 50 কেবির মধ্যে। তারপরে রয়েছে upload candidate Aadhaar card identification. তোমাদের বলেছিলাম যে আধার কার্ডের ডিটেলস যে নাম্বারটা দিয়েছো সেটা পিডিএফ ফাইলে 2 MB-র মধ্যে এখানে আপলোড করতে হবে। তারপরে রয়েছে এজ প্রুফ, এজ প্রুফ অর্থাৎ মাধ্যমিক এর কোনো সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট, সেটা ম্যাক্সিমাম 2 MB PDF সাইজের মধ্যে তোমাদের এখানে আপলোড করতে হবে। তারপরে রয়েছে আপলোড ক্যান্ডিডেট মার্কশিট আর মাধ্যমিক, তোমাদের মাধ্যমিকের অথবা 10% ইকুইভ্যালেন্টের যে মার্কশিট সেটা তোমাদেরকে 2 MB-র মধ্যে PDF ফাইলে আপলোড করতে হবে। তারপরে রয়েছে এইচএস এর মার্কশিট আপলোড করতে হবে 2 MB-র মধ্যে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি হও সেখানে তোমাদের ইয়েস অথবা নো অপশানে ক্লিক করবে। কাস্ট প্রত্যেকের ক্ষেত্রে জেনারেলের ক্ষেত্রে জেনারেল দিবে, অর্থাৎ অন্য কোনো যদি কাস্টের হয় সেই বিশেষ কাস্টের তোমাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশানটা এখানে আপলোড সঠিকভাবে পূরণ করতে হবে। পূরণ করার পরে ডিক্লারেশন রয়েছে, ডিক্লারেশনে যা কিছু রয়েছে সেটা ঠিকঠাকভাবে পড়ার পরে এখানে I have read, understand and aggregate with above declaration, তারপরে তোমাদের সাবমিট করতে হবে। সাবমিট করলেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনের একটা ফ্রন্ট পেজ সামনে চলে আসবে এবং সেখান থেকে তারপরে তোমাদের পে অপশান, সেখান থেকে তোমরা সঠিকভাবে পূরণ করে কিন্তু টাকা, যারা কন্যাশ্রীর ক্ষেত্রে সাধারণত বলা ছিল 225 টাকা এবং সাধারণত অন্যান্য আর বাকি ছাত্রছাত্রীদের জন্য 450 টাকা দিতে হবে। এইভাবে কিন্তু সঠিকভাবে সবকিছু জিনিস ফিল আপ করার পরে তোমরা কিন্তু জিনিসটা ফিল আপ করতে পারবে। আশা করি প্রত্যেকেই বুঝতে পারলে সঠিকভাবে। যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। ধন্যবাদ, নমস্কার।